manchester united আবারও মাঠে ফিরেছে এবং premier league সামার সিজনের উদ্বোধনী ম্যাচে ওয়েস্ট হ্যামের বিপক্ষে ২-১ গোলের জয় আমাদের সামনে তুলে ধরেছে কিছু গুরুত্বপূর্ণ দিক। ট্রান্সফার মার্কেট থেকে ব্রায়ান এমবেমো আর ম্যাথেউস কুনহার মতো বড় নাম এসেছে দলে, কিন্তু একটা জিনিস স্পষ্ট, ওল্ড ট্রাফোর্ডে এখনও শাসন করছেন পুরনো ব্রুনো ফার্নান্দেজই। ব্রুনো একাই করেছেন দুটি গোল। প্রথমটি পেনাল্টি থেকে, যখন এরোলার ভুলে সুযোগ পান তিনি। দ্বিতীয়টি দুর্দান্ত এক ফিনিশ, গোলরক্ষককে ভুল পথে পাঠিয়ে নেট চেরা শট। তৃতীয় একটি গোলও হতে পারত, কিন্তু সুযোগটি তিনি সরাসরি গোলকিপারের হাতে মেরে পণ্ড করে দেন। এই সামার ট্রান্সফারে বড় অর্থের প্রস্তাব এলেও ব্রুনো ইউনাইটেডেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। আর ইউনাইটেড সমর্থকেরা, তারা যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। চলুন এখন রাসমুস হয়লুন্ডের কথা বলি। প্রথম মিনিটেই পোস্টে বল মারেন তিনি, জানিয়ে দেন তিনি চাপ বা আলোচনার তোয়াক্কা করেন না, তিনি লড়তে এসেছেন ইউনাইটেডের ৯ নাম্বার জার্সির জন্য। তবে ধারাবাহিকতা, সেটাই হবে তার জন্য আসল চ্যালেঞ্জ। এবার একটু বিস্ময়কর এক তথ্য বলি, এটা সত্যিই অপ্রত্যাশিত। ৮২,০০০-এর বেশি দর্শক ধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও মেটলাইফ স্টেডিয়াম ছিল প্রায় অর্ধেক খালি। মার্কিন যুক্তরাষ্ট্রে কি বেশি ম্যাচের চাপে দর্শকরা ক্লান্ত হয়ে পড়েছেন? ট্যুর যখন শিকাগো ও আটলান্টার দিকে এগোচ্ছে, তখন এটি নজরে রাখার বিষয়ই বটে। আরেকটি বিশেষ মুহূর্ত, এনবিসিকে ম্যাচের আগে ইউনাইটেড ড্রেসিং রুমে ঢোকার অনুমতি দেওয়া হয়। ম্যানেজার রুবেন আমোরিম দিয়েছেন হাফ টাইম সাক্ষাৎকার। নতুন প্রচার নীতির পরীক্ষামূলক উদ্যোগের অংশ হিসেবে ধারণা করা যাচ্ছে এটিকে। একটি বড় দুর্বলতা ইউনাইটেডের এখনও কাটেনি, আর সেটা হলো সেট পিস থেকে গোল খাওয়ার প্রবণতা। ম্যাসন মাউন্ট বারবার কথা তুলেছেন এই বিষয়টি নিয়ে। হতাশা চাপা রাখতে না পেরে তরুণ মুখ আইডেন হ্যাভেন তো বলেই দিলেন আর্সেনালের সেলিভা আর গ্যাব্রিয়েলের কাছ থেকে শেখার কথা। কিন্তু যখন ব্রুনোর কর্নারে লেনি ইয়োরো ফাঁকা অবস্থায় হেড মিস করেন, তখন একটা বিষয় স্পষ্ট হয় যে সমস্যা এখনও রয়ে গেছে দলে। যদিও মাঝমাঠে কবি মেইনু এবং মানুয়েল উগার্তে দুজনেই নজর কেড়েছেন ছন্দময় খেলা খেলে। ব্রুনোর দ্বিতীয় গোলের আগে বল কেড়ে নিয়ে আক্রমণ গড়ে তোলেন মেইনু। অন্যদিকে উগার্তে দেখিয়েছেন তার প্রতিভার ঝলক। এক দুর্দান্ত ড্রিবলিং রানের পর আমাদ দিয়ালোকে চমৎকার এক পাস দিয়ে গোলের সুযোগ তৈরি করে দিয়েছিলেন, যদিও তা অফসাইডের কারণে বাতিল হয়। পরিশেষে এখন কথা বলা যাক এই ম্যাচ থেকে আসা ৬টি মূল বার্তা নিয়ে। প্রথমত, ব্রুনো এখনও ইউনাইটেডের নেতা। দ্বিতীয়ত, হয়লুন প্রস্তুত চ্যালেঞ্জ নিতে। তৃতীয়ত, সেট পিস সমস্যা থেকেই গেছে। চতুর্থত, আমোরিম নতুন মিডিয়া নিয়মে নিজেকে মানিয়ে নিচ্ছেন। পঞ্চমত, মার্কিন দর্শকদের সাড়া কিছুটা হতাশাজনক। ষষ্ঠত, মাঝমাঠে উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনাই প্রবল। তাহলে এখন বলুন, আপনাদের কি মনে হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের পারফরম্যান্স এবং এই মূল বিষয়গুলো নিয়ে? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট সেকশনে।